সুজাপুরের ৯ মৌজা জুনিয়র গার্লস হাই মাদ্রাসায় বুথ নাম্বার ১১৫ বুথ থেকে বের করে তৃণমূল এজেন্ট সহ তিন তৃণমূল কর্মীকে মারধর, আগ্নেয়াস্ত্র দেখিয়ে বাঁশ দিয়ে মারধর। আহতদের মালদা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসা হয়েছে। ঘটনাস্থলে বিশাল পুলিশ বাহিনী মোতায়েন, এলাকায় উত্তেজনা। ঘটনাস্থলে পৌঁছলেন দক্ষিণ মালদা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী Shahnawaz Ali Rahan. Bureau report, news UNI.
চাষপাড়ায় 115 নম্বর বুথের আমি তৃণমূলের এজেন্ট। গয়েশবাড়ির দুষ্কৃতী, কংগ্রেসের দুষ্কৃতীরা, যাদের চাষপাড়ায় কোনো ভোটার নেই, তারা এসে 20 থেকে 25 জন এসেছিল, সংঘবদ্ধভাবে এসে আমাদেরকে টেনে হিঁচড়ে মেরে অনেক কষ্ট দিয়েছে।
কি দিয়ে মারধর করেছে আপনাদের?
এবং লাঠি, তাদের কাছে আগ্নেয়াস্ত্র ছিল।
আগ্নেয়াস্ত্র দিয়ে কি মারধর করেছে?
হ্যাঁ, মাথায় চোট লেগেছে।
কজনকে মেরেছে আপনাদের?
তিনজনকে। হ্যাঁ, বুথ থেকে বের করে সেন্ট্রাল ফোর্সে তারা নিষ্ক্রিয় ছিল, ওদেরকে দেখে ভয় পেয়েছে। তারা 20-25 জন ছিল।
কি চাইছেন এখন আপনি?
আমি তাদের শাস্তি চাইছি, প্রশাসন তার আইনি ব্যবস্থা করুক।
কি নাম আপনার?
আমার নাম জনেদ আলী।
ছটা লোক কি করছিল তবে? মাথাটা দেখাও, দেখেন।
আমার দাদা কামড় মেরেছে।
গলা দেখাও, গলা দেখাও।
মালদা মেডিকেল।
এখানে দেখেন, কালসিটা পড়ে আছে।
এখানে, এখানে, এই জায়গাতে।
আর ওই যে হাসপাতালে।